লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লা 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 লা। গানটা তো একটা গল্পের মতো, মানে গানের লিরিক্সটা দেখলে আপনি বুঝবেন যে স্টোরিটা এখানে বলে দেওয়া আছে। সো আমার কাছে মনে হয়েছে যে সব যদি আমি বলে দিই, সবাইকে যদি রিভিল করে দিই, সব কিছু দেখা, তাহলে তো অডিয়েন্সের জায়গাটা থাকবে না, যে অডিয়েন্স কিছু চিন্তা করতে পারবে না, ভাবতে পারবে না। ওই আইডিয়াটা থেকেই আমি ভাবছিলাম যে মানে গুলবাহারটা থাকুক, যার যার মতো সে চিন্তা করে নেয়, কল্পনা করে নেয়, ওই জায়গাটা তো ছিলই। আর হচ্ছে ইন ফিউচার গুলবাহারকে নিয়ে আসতে পারি, তাদের সাথে প্ল্যান চলতেছে একটা কাজ নিয়ে। সো কিন্তু সময় লাগবে একটু, এখন সেটা না, পরে করবো। আমি বলতে পারি যে মানে একটা কল্পনার চরিত্র হইতে পারে, কিন্তু মানে গুলবাহারটাকে আমরা সবাই চিনি কম বেশি, মানে এটা সবার সাথে মিলে যায় আসলে, এরকম একটা স্টোরি বা একটা গল্প সবাই জানে। হ্যাঁ, এরকম অনেক অনেক মেসেজই আসছে। একটা যদি স্পেসিফিকভাবে বলতে চাই, একজন বলছে যে মানে আমাকে মেসেজ করছিল যে ওনার মায়ের নাম হচ্ছে হোসনে আরা গুলবাহার। তারপর অনেকে আবার বলছে যে ওনার নানির নাম হোসনে আরা গুলবাহার, কিন্তু উনি মারা গেছেন, সো উনি যদি থাকতো গানটা ওনাকে শোনাতে পারতো। এরকম অনেক কমেন্ট আসছে যেগুলো আসলে খুবই ভালো লাগছে আমাদের কাছে, যে আসলে একটা মানে ব্যাপারটা হচ্ছে যে অডিয়েন্সের সাথে কানেকশনটা হচ্ছে একটা আর্টিস্টের মেইন টার্গেট থাকে আসলে, যে কিভাবে অডিয়েন্সের সাথে কানেক্ট করা যায়। সো এই গানটা আমরা হয়তো বা ভাবিও না এত সুন্দরভাবে আমরা কানেক্ট করতে পারবো, ইমোশনালি কানেকশনটা তৈরি হবে অডিয়েন্সের সাথে। সো যেটা হয়ে গেছে আসলে সেটা আমাদের জন্য একটা বড় পাওয়া, এটা আসলে আমাদের জন্য মানে আনএক্সপেক্টেড অ্যান্ড অনেক ভালো ফিলিংস, এটা আসলে এক্সপ্লেন করতে পারবো না।
আনএক্সপেক্টেড এবং হ্যাঁ।
ভালো গান আসলে সবাই শোনে, ভালো গানকে সবাই অ্যাপ্রিসিয়েটও করতে পারে, এটা আসলে আমি বিশ্বাস করি, আমরা তো শুনি।
আমিও বিশ্বাস করি, হ্যাঁ।
হ্যাঁ, এটা আমরা শুনি, আমরা নিজেরাও শুনি, আমরা বিশ্বাসও করি এটা। সো কেউ যদি ভালো কাজ করে, ভালো কাজের সাথে থাকে, এটা আজকে হোক কালকে হোক এক বছর পর হোক, সেটা মানুষ অবশ্যই অ্যাকসেপ্ট করবে, এটা আমার মনে হয়। সো মানে যেটা হয় আমাদের আর্টিস্টদের তো একটা ব্যাপার হয় যে ধরেন অনেক সময় আমাদের ফ্রাস্ট্রেশন চলে আসে বা কাজ করার মধ্যে অনেক দিন একটা কাজ করতেছি কিন্তু অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি না প্রপারলি, ওইটা আমাদেরকে অনেক ট্রমা দেয়, অনেক লাইক আমাদের একটা ফ্রাস্ট্রেশন চলে আসে। সো তখন কি হয়, অনেকে না লাইক গান বের করা বা বানানো ছেড়ে দেয়। সো ওইটা আমার মনে হয় করা উচিত না। সো কাজটা যদি সে যদি তার পক্ষ থেকে যতটুকু সম্ভব সে যদি কাজটা আগায় নিয়ে যেতে পারে, তারপর একদিন একদিন সে ওই সাকসেসটা পাবে বা ওই অ্যাপ্রিসিয়েশনটা পাবে, এটা আমি বিশ্বাস করি। মানে এটা সবাই বিশ্বাস করে আমার মনে হয়। থেমে যাওয়াটা উচিত না আর কারোর জন্যই। সো এটা যদি হয় তাহলে গুলবাহারটা একমাত্র প্রমাণ যে আমরা আসলে আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমরা করছি। অ্যান্ড এটা মানুষ প্রথম এক মাসে এটার কোনো ভিউই ছিল না, কিন্তু আমরা কিন্তু জানতাম যে যেসব অডিয়েন্স কমেন্ট করতেছিল, আমরা বুঝতে পারতেছিলাম যে আমরা যেটা বানাইছি মানুষ এটা পছন্দ করতেছে অ্যান্ড গানটা টিকে থাকবে।
হ্যাঁ, পছন্দ করছে।
মানে এটা আজকে হোক, 20 বছর পরে পরে হলেও কিছু মানুষ শুনবে ওই গানটা। সো আমার মনে হয় এটা শুনবে মানুষ, এটা মানে ভালো কিছু হইলে অবশ্যই সেটা শুনবে।